আসসালামু আলাইকুম সকলকে, আশা করি ভালো আছো। আগের ভিডিওতে জুলজি প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের সাজেশনগুলো দেখেছি। চলো আজকে বাকি অধ্যায়গুলো সাজেশন দেখি। প্রথমেই পরিপাক ও শোষণ অধ্যায়। এখান থেকে তোমাকে প্রথমেই পড়তে হবে মুখ গহ্বর, পাকস্থলী ও ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাকের প্রক্রিয়াটি। এখান থেকে বিভিন্ন প্রকারের প্রশ্ন আসতে পারে। যেমন প্রশ্ন আসতে পারে পাকস্থলীতে যান্ত্রিক ও রাসায়নিক পরিপাক ব্যাখ্যা করো, পাকস্থলীতে আমিষ জাতীয় খাদ্যের পরিপাক ব্যাখ্যা করো। পাকস্থলী থেকে গুরুত্বপূর্ণ কি হচ্ছে পাকস্থলী কেন নিজেই পরিপাক হয়ে যায় না, এবং এই পরিপাক অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বিভিন্ন এনজাইম এবং হরমোনের নাম মনে রাখা, সাথে এদের কাজ, কোন হরমোন কী কাজ করে, কোন এনজাইম কী কাজ করে। তারপরে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে লিপিড শোষণ। ক্ষুদ্রান্তে খাদ্যের শোষণ হয়, ক্ষুদ্রান্তের শর্করা, লিপিড, পানি ইত্যাদির শোষণ হয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লিপিড শোষণ। তারপরে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে যকৃৎ। যকৃৎ থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে, যকৃতের গঠন, যকৃতের বিপাকীয় ভূমিকা, সঞ্চয় বা বিপাকীয় ভূমিকা এবং যকৃতের গুরুত্ব। যকৃৎ মানবদেহের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ গ্রন্থি, সো এখান থেকে প্রশ্ন আসা মিস নাই। তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে অগ্নাশয়। এখান থেকে প্রশ্ন আসবে অগ্নাশয়কে কেন মিশ্র গ্রন্থি বলা হয় এবং সাথে সাথে পরিপাকে অগ্নাশয়ের কী ভূমিকা আছে, অর্থাৎ অগ্নাশয় থেকে কোন কোন এনজাইম বের হয় এবং তাদের কি কি কাজ। তারপরে গুরুত্বপূর্ণ গ্রন্থি হচ্ছে গ্যাস্ট্রিক গ্রন্থি। এখান থেকে গ্যাস্ট্রিক গ্রন্থির যে কোষগুলো আছে, যেমন অক্সিন্টিক কোষ, জাইমোজেনিক কোষ, মিউকাস কোষ, কোন কোষ থেকে কী এনজাইম নিঃসৃত হয় এবং কোন কোষ কী কাজ করে, এগুলো পড়তে হবে। ছয় নম্বরে আছে পরিপাকে হরমোনের ভূমিকা। বিভিন্ন ধরনের হরমোন যেমন গ্যাস্ট্রিন, সিক্রেটিন, গ্রিলিন, সোমাটোস্টাটিন এবং এই হরমোনগুলো কোথা থেকে নিঃসৃত হয়, সাথে সাথে কী কাজ করে, এগুলো তোমাকে পড়তে হবে। তারপর আছে স্থূলতার কারণসমূহ। স্থূলতার কারণ থেকে সিকিউ তেমন একটা আসে না, তবে চলে আসতে পারে এবার। সাথে বিএমআইটাও একটু পড়ে নিবা। তারপর আজমল স্যারের নিউ এডিশনের বইতে পৌষ্টিকতন্ত্রের কয়েকটি রোগ নামে একটা লেসন যুক্ত হয়েছে, এটা তোমরা এক দুইবার রিং দিয়ে রাখতে পারো। তো পরিপাক ও শোষণ থেকে লিপিড শোষণ এবং যকৃতের গঠন, সঞ্চয় ও বিপাকীয় ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আছে রক্ত ও সঞ্চালন অধ্যায়টি। এখানে প্রথমেই আছে রক্তরস এবং রক্তকণিকা, যেমন আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেট, সাথে এদের কাজ। এখান থেকে রক্তকণিকাগুলোর কাজ সবথেকে গুরুত্বপূর্ণ। রক্তকণিকাগুলোর মধ্যে ডাব্লিউবিসি এর প্রকারভেদ সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ নিউট্রোফিল, ইওসিনোফিল, বেজোফিল এদের কাজ। আবার এখান থেকে আরবিসি এবং ডাব্লিউবিসির পার্থক্য আসতে পারে। তারপর গুরুত্বপূর্ণ রক্ততঞ্চন পদ্ধতি।
এবং এই অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ এবং হৃৎপিণ্ডের গঠন, সাথে হৃৎপিণ্ডের কপাটিকাগুলোর গঠন, কপাটিকাগুলোর পরিচয়। হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ এর গঠন আসলে তোমাকে হৃৎপিণ্ডের চিত্র আঁকতে হবে। আর বইয়ে কপাটিকা নিয়ে একটা সুন্দর ছক আছে, সেখানে কপাটিকাগুলোর অবস্থান, তাদের বৈশিষ্ট্য এবং কাজ দেওয়া আছে, সেখান থেকে সুন্দর করে পড়ে নেবে। তারপর চার নম্বরে আছে মায়োজেনিক নিয়ন্ত্রণ। এখান থেকে এসএ নোড এবং এভি নোড গুরুত্বপূর্ণ। বান্ডল অফ his এবং পারকিনজি তন্তু আছে সাথে, কিন্তু তার মধ্যে এসএ নোড এবং এভি নোডটা গুরুত্ব বেশি বহন করে। সাথে সাথে এই অধ্যায়ে যে চাপ এবং সময়গুলো আছে, অর্থাৎ সিস্টোলিক চাপ কত, ডায়াস্টোলিক চাপ কত, অ্যাট্রিয়ামের সিস্টোল ডায়াস্টোল কত, ভেন্ট্রিকলের সিস্টোল ডায়াস্টোলের সময় কত, এগুলো তোমাকে খুব গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে। তারপরে আছে পালমোনারি এবং সিস্টেমিক সংবহন। মানবদেহে চার প্রকারের সংবহন আছে, সিস্টেমিক, পালমোনারি, পোর্টাল এবং করোনারি সংবহন। এই চারটা সংবহন থেকে তোমাকে গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে সিস্টেমিক এবং পালমোনারি সংবহন। পোর্টাল এবং করোনারি সংবহন থেকে তেমন একটা সিকিউতে আসে না। তারপর আছে হৃৎপিণ্ডের রোগ। তো হৃৎপিণ্ডের রোগ থেকে সিকিউর জন্য অ্যানজাইনা এবং হার্ট অ্যাটাক গুরুত্বপূর্ণ। এখান থেকে অ্যানজাইনার কারণ, প্রতিকার বা প্রতিরোধ, সাথে সাথে হার্ট অ্যাটাকের কারণ ও প্রতিকার ও প্রতিরোধ পড়বা। তারপর আছে হৃদরোগের চিকিৎসা। হৃদরোগের চিকিৎসায় বইতে আছে পেসমেকার, এনজিওপ্লাস্টি, করোনারি বাইপাস। তো এখান থেকে সিকিউ আসলে পেসমেকার এবং এনজিওপ্লাস্টি থেকে সিকিউ আসতে পারে, এই দুটো খুব গুরুত্ব দিয়ে পড়বা। তারপরের অধ্যায় শ্বাসক্রিয়া ও শ্বসন। প্রথমে আছে ফুসফুস এবং অ্যালভিওলাসের গঠন। এই ফুসফুস এবং অ্যালভিওলাসের গঠন আসলে তোমাকে ফুসফুস এবং অ্যালভিওলাসের চিত্র দিতে হবে। সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে এদের কাজ, ফুসফুসের কাজ এবং অ্যালভিওলাসের কাজ। তারপরে সিকিউর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে অ্যালভিওলাসে গ্যাসের বিনিময়। খেয়াল করো, পরিবহন এবং বিনিময় এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। অ্যালভিওলাসে গ্যাসের বিনিময় আসলে তোমরা আবার গ্যাসীয় পরিবহন লিখে দিও না। তো অ্যালভিওলাসে গ্যাসের বিনিময়ের সাথে সাথে তোমরা একটু ক্লোরাইড শিফট বা হ্যামবার্গার শিফটটা করে রাখতে পারো। তারপরে আছে হচ্ছে গ্যাসীয় বিনিময়, গ্যাসীয় পরিবহন, অর্থাৎ সারা দেহে অক্সিজেন কীভাবে পরিবাহিত হয় এবং সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড কীভাবে বাইরে বের হয় সেটাই। তারপরে আছে শ্বসনে শ্বাসসংযোগের ভূমিকা, অর্থাৎ শ্বসনে হিমোগ্লোবিনের ভূমিকা। তারপরে আছে সাইনোসাইটিস এবং ওটাইটিস মিডিয়া। সাইনোসাইটিস এবং ওটাইটিস মিডিয়া থেকে এর কারণ এবং প্রতিকারটা পড়বা। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যখন অ্যালভিওলাসে গ্যাসের বিনিময়ে প্রশ্নটা লিখবা তখন তোমাকে চাপের কথা অবশ্যই উল্লেখ করতে হবে। চাপের কথা উল্লেখ না করলে কিন্তু তোমাকে মার্ক দেবে না।
তারপরের অধ্যায় চলন এবং অঙ্গচালনা। এই অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ দুটি সিকিউ হচ্ছে আদর্শ কোষিকার গঠন এবং হ্যাভার্সিয়ান তন্ত্রের গঠন বা অস্থির গঠন। এই অধ্যায় থেকে এই দুটো টপিক তোমাকে অবশ্যই পড়তে হবে। তারপরে পড়বা অস্থি এবং তরুণাস্থির গঠন, তরুণাস্থির প্রকারভেদ এবং অস্থি ও তরুণাস্থির মধ্যে পার্থক্য এবং অস্থি এবং তরুণাস্থির কাজ। এবং এর সাথে তোমরা হিউমেরাসের বৈশিষ্ট্য, রেডিয়াস আলনার বৈশিষ্ট্য, ফিমারের বৈশিষ্ট্য এবং টিবিয়া ফিবুলার বৈশিষ্ট্য পড়ে রাখবা। তারপর চার নম্বরে আছে ঐচ্ছিক পেশির গঠন। পেশি থেকে যদি প্রশ্ন আসে তাহলে এই ঐচ্ছিক পেশির গঠন থেকে আসবে। হৃৎপেশির গঠন এবং অনৈচ্ছিক পেশির গঠন তেমন গুরুত্বপূর্ণ না। তবে পাঁচ নম্বর এবং ছয় নম্বর এই দুটি প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রকার পেশির মধ্যে পার্থক্য, অর্থাৎ ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশির মধ্যে কী পার্থক্য, হৃৎপেশি এবং ঐচ্ছিক পেশির মধ্যে কী পার্থক্য, এগুলো। তারপর একটা কমন প্রশ্ন হচ্ছে পেশিতে টান পড়ে কিন্তু ধাক্কা দেয় না। এটা সৃজনশীলের খ নম্বরে আসতে পারে, আবার সৃজনশীলের গ নম্বরেও আসতে পারে। আর তোমরা চাইলে এই অধ্যায় থেকে লিভার তন্ত্র পড়ে রাখতে পারো। তারপরে সর্বশেষ অধ্যায় জিনতত্ত্ব ও বিবর্তন। এই অধ্যায় থেকে প্রশ্ন আসলেই মেন্ডেলের সূত্রে যে ব্যতিক্রমগুলো আছে সেখান থেকে বেশি বেশি প্রশ্ন আসে এবং এই অধ্যায়ে যে যতগুলো অনুপাত আছে তোমাকে অবশ্যই সেগুলো মনে রাখতে হবে। অনুপাত যদি ভুল হয়ে যায় তাহলে তুমি কিন্তু এই প্রশ্ন কোনো মার্কই পাবে না, তাই এটা খুবই গুরুত্ব দিয়ে পড়বা। তারপরে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, এখান থেকে তোমরা বর্ণান্ধতা এবং হিমোফিলিয়াটা ভালো করে পড়বা। বর্ণান্ধ পুরুষ এবং স্বাভাবিক মহিলার মধ্যে বিয়ে হলে তাদের বাচ্চা কি স্বাভাবিক হবে না বর্ণান্ধ হবে, এই টাইপের যত প্রশ্ন আছে সেগুলো পড়ে রাখবা। তারপর একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বিভিন্ন ব্লাড গ্রুপের বৈশিষ্ট্য। এটা কয়েকবার রিডিং দিলেই তোমার আয়ত্তে চলে আসবে। তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস, অর্থাৎ আরএইচ নেগেটিভ পজিটিভ নারী পুরুষের মধ্যে বিবাহ হলে তাদের সন্তান ধারণজনিত যে জটিলতা সেটাই হচ্ছে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। সৃজনশীল এটা চলে আসতে পারে। তারপর বিবর্তন, বিবর্তন থেকে খুব বেশি সিকিউ আসে না, তবে যদি আসে তাহলে ল্যামার্ক এবং ডারউইনের মতবাদের তুলনা অর্থাৎ পার্থক্য আসতে পারে। তো বিবর্তন থেকে সিকিউ আসার মতো টপিক এটাই। তো জুলজিতে এই টপিকগুলো থেকেই সিকিউ আসবে আশা করি। আর এমসিকিউর জন্য তোমাকে মূল বইটা সুন্দর করে পড়তে হবে। তো আজকে এ পর্যন্তই। এইচএসসির জন্য খুব ভালো প্রস্তুতি নাও। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।